নমাজ মাফ, ঠিক না বেটি? মাসিক বেমারের কমতর মধ্য তৈল 3 দিন, আর উপরের মধ্য তুইয়া তাহলে গিয়ে আপনার 10 দিন। 10 দিন তনে উপরে যদি দেখা যায় 11 দিন নমাজ পড়া লাগবো। এইটা হাইজ না ইস্তেহাদা নমাজ পড়া লাগবো। আর 3 দিন তনে কম হইলে এই নমাজ দ্বারা লাগবো, এইটাও আপনার বেমার নাই। এটা গাওয়ালি জায়গাত বহুত বেডিন এটা মাসলা জানি না, জানার দরকার আছে। ওটা লাগি একটা মাত্রা আইসে কই দিলাম। ও তো গেল নমাজ মাফ। আমার ভাই হল বুজুর্গ হল, আইল মাহে রমজান। রমজান মাসের সময় আবার দেখা দিল বেমারে। দেখা দেওয়ার পরে আবার মা হাওয়ায় আদম জিজ্ঞাসা করল, স্বামী আমার নমাজ তো মাফ হইল, এখন মাহে রমজান আইছে, আমার মাসিক বেমার দেখা দিছে, খুন দেখা দিছে গো স্বামী, এখন কিতা করা? লগে লগে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবী আদমে চিন্তা করলা, এই বেমারের সময় আল্লাহ নমাজ রে মাফ করে দিছে, এখন তো রোজা মাস আইছে, নমাজ যেরকম ফরজ রোজাও তেমন ফরজ, হয়তো রোজাও আল্লাহ মাফ করে দিব। ওখান মন করিয়া কিয়াস করিয়া তান দিমাগ আর মগজ আর আপনার আন্দাজ করিয়া আল্লাহরে জিজ্ঞাসা না করিয়া নিজে নিজে মাসলা ফিটিং করিয়া বিবিরে জানাইলা, বিবি রোজা রাখা লাগতো না।